জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক ৯ মন্ত্রী সহ ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সোমবার কড়া নিরাপত্তায় সকাল ১০টার দিকে প্রিজন ভ্যানে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এ সময় কাউকে হাসি মুখে আবার কাউকে গোমড়া মুখে থাকতে দেখা গেছে। কেউ কেউ কথা বলারও চেষ্টা করেছেন। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
পলক ভাই, ভাই কেমন আছেন?
আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা পালিয়ে গেলেও পালাতে পারেনি দলটির অসংখ্য নেতাকর্মী। এর মধ্যে গণহত্যার অভিযোগে বেশ কিছু এমপি মন্ত্রীকে রোববার আদালতে হাজির করা হয়েছে, যাদের মধ্যে আছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জোনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ই ইলাহি, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় আব্দুর রাজ্জাককে ট্রাইব্যুনালে হাজির করা হয়নি।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেয়ার সময় আসামিদের অনেককেই হাসি মুখে দেখা গেছে। তবে এর মধ্যে সাংবাদিকদের দিকে হাত নাড়িয়ে হাসানুল হক ইনু বলেন, সবাই হাসেন আর আনন্দ করেন, এর বাইরে আর কোনো কথা বলতে দেখা যায়নি তাকে। এদিকে হাত জোর করে দোয়া চাইতে দেখা গেছে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্য করে হাত দিয়ে মোনাজাত ইঙ্গিত করে দোয়া চেয়েছেন সাবেক এই প্রতিমন্ত্রী।
পলক ভাই,
এর আগে গত ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্ট গণহত্যার মামলায় কারাবন্দী সাবেক দুই উপদেষ্টা, সাবেক ১০ মন্ত্রী, এক সেনা কর্মকর্তা ও সাবেক এক সচিব, এক বিচারপতি সহ ২০ জনকে হাজির করতে নির্দেশ দেওয়া হয়। এদের মধ্যে ১৪ জনকে ১৮ নভেম্বর হাজির করতে বলা হয়েছিল। এবারের জুলাই আন্দোলনের গণহত্যার জন্য আওয়ামী লীগ ও তাদের দোসরদের বিচার করার দাবির প্রেক্ষিতে এরই মধ্যে এই প্রক্রিয়া শুরু করেছে সরকার। বর্তমান অন্তর্বর্তী সরকার এই হত্যাযজ্ঞের বিচার করবে এমন বার্তাও পাওয়া গেছে সরকারের পক্ষ থেকে। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.